আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে অর্গানজা থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ অফার প্রাইজে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আজকে কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটাই কিন্তু আপনারা অফার প্রাইজে নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পুরোটা কিন্তু স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে, প্যানেলও কাজ করা খুব চমৎকার। এবং প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এরকম একটা ওড়না পেয়ে যাবেন আর একটা প্যান্ট পেয়ে যাবেন। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা আপনাদেরকে থ্রি পিস দেখাবো, প্রত্যেকটার অফার প্রাইস থাকবে সতেরোশো টাকা করে। প্রত্যেকটার অফার প্রাইস থাকবে সতেরোশো টাকা করে। সো এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এক একটা এক এক কালার এক এক ডিজাইনে থাকবে। এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা থ্রি পিস দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু ভাইয়ার আজকে নিয়ে আসছে। সো সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি কেউ মিস করবেন না। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওর সাথে থাকবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো এগুলো প্রাইস পড়বে সতেরোশো টাকা করে। এটা কিন্তু আপনার একটা অফার মূল্যে পাচ্ছেন সীমিত সময়ের জন্য। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। আর এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা করে প্যান্ট থাকবে। আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। আর ভাইদের কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা সেল দিচ্ছে আপনাদেরকে। সো যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন, কারণ এই ডিসকাউন্ট অফারটা কিন্তু দোকানেও চলছে, এখান থেকেও কিন্তু সেল হচ্ছে। সো যারা অনলাইনে নিতে চান আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি নিতে চান ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। এই দোকানে আসলে কিন্তু এখন এই অফার মূল্যটা আপনারা পেয়ে যাবেন। আপনারা যাচাই বাছাই করে দেখেই নিতে পারবেন। এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো আপনাদের এখান থেকে দেখেন প্রচুর কালেকশন আছে, একটু সময় লাগবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে দেখাচ্ছি, ভেতরে হাতা দেওয়া আছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা করে প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। দেখেন আপনারা অনেকেই আছেন যারা অফার মূল্যে থ্রি পিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই সুযোগটি কেউ হাতছাড়া করবেন না, কারণ প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একবারে লাক্সারিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। প্রচুর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা এবং ওড়নাগুলো কিন্তু দেখার মতো থাকবে, প্যান্টগুলো দেখার মতো খুব সুন্দর ওড়না এবং প্যান্টে কিন্তু কাজ করা থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক চমৎকার কাজ করা আছে, দেখতেই পারছেন কারচুপির কাজ করা, অনেক চমৎকার প্যানেলও কাজ করা। প্রত্যেকটার সাথে একটা ওড়না একটা প্যান্ট থাকবে, অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। ভাইদের এখানে কিন্তু অর্গানজা থ্রি পিসের প্রচুর কালেকশন আছে আজকের ভিডিওতে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এই আরেকটা, প্রত্যেকটা কিন্তু আপনার সতেরোশো টাকা অফার মূল্যে নিতে পারবেন থ্রি পিসগুলো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। রেডিমেড কালেকশন আপনারা পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন। এটা কিন্তু শুধুমাত্র সুতোর এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে দেখেন অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আপনার অফার মূল্য সতেরোশো টাকায় পাচ্ছেন।
এখানে প্রচুর কালেকশন আছে, আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি একটু লং হতে পারে, তবে সকলেই যদি ভিডিওর সাথে থাকেন ডিজাইনগুলো দেখে চয়েস করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কারচুপির কাজ করা, অনেক সুন্দর। দেখেন কারচুপি কাজের এই থ্রি পিসগুলো মাত্র সতেরোশো টাকা অফারে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। প্রত্যেকটা থ্রি পিস লাক্সারি কাজের মধ্যে থাকবে। যার যেটা প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা, এটা পুরোটাতেই কাজ করা। এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি পেয়ে যাবেন। এটা পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ করা, কালো কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু ভাইদের স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। দেখেন এটা অন্য একটা ডিজাইনে, দেখেন প্রচুর কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। প্রত্যেকটার সাথে একটা করে অন্য একটা করে প্যান্ট থাকবে। আপনারা সকলেই অবশ্যই আপনারা একটু সময় নিয়ে ভিডিওর সাথে থাকবেন, কারণ আজকে প্রচুর কালেকশন দেখাবো, একটু সময় লাগবে দেখাতে, কারণ আজকে কিন্তু খুব বড় হবে ভিডিওটা, প্রচুর কালেকশন। কারণ আজকে অফারের ভিডিওতে যেহেতু ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আপনাদেরকে দেখাবে অফারে। প্রত্যেকটা থ্রি পিসের মূল্য থাকবে সতেরোশো টাকা করে। দেখেন কারচুপির কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না, একটা করে প্যান্ট পেয়ে যাবেন।
সাথে একটা কাতানের ওড়না থাকবে,
প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না, একটা প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে সতেরোশো। যারা যারা নিতে চান আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন, অথবা কিন্তু অনলাইনে যোগাযোগের মাধ্যমেও নিতে পারবেন। প্রত্যেকটার বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, স্টোন ওয়ার্কের আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। কতগুলো আছে আবার কারচুপি কাজের। সব লাক্সারিয়াস ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিসের মধ্যে। এই যে দেখেন, এটা পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে প্রচুর পরিমাণে। এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইল, বিভিন্ন ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দোকানটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর ভাইদের যদি দোকানটা আপনারা খুঁজে না পান, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন। এই টাইপের থ্রি পিসগুলো অফার মূল্যে সতেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। আজকের অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। যেটাই নেন, থ্রি পিস যেটাই নেবেন, অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। প্রত্যেকটার সাথে একটা করে লাক্সারিয়াস ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমি যদি আবারও দেখাই আপনাদের, এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশনের কোনো শেষ নেই। এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা আছে, উপর থেকে প্যানেল পর্যন্ত। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে লাক্সারিয়াস, একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন ম্যাচিং। প্রাইস থাকবে সতেরোশো টাকা, অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। কেউ মিস করবেন না, সকলেই আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে যারা অফার মূল্যে নিতে চান। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কারচুপির কাজ করা পুরো বডিতে, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে, অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। আমি কিন্তু ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে নিখুঁতভাবে, এই জন্য কিন্তু একটু সময় লাগছে আর কি। দ্রুত করলে মানে সময়টা কম লাগতো, তারপর আপনাদের মানে দেখানোর জন্য আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখেন, এটাও স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটার কিন্তু হাতেও কাজ করা থাকবে।
এই যে দেখেন ওড়নায় কাজ করা, প্যান্টে কাজ করা, এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। আজকে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন থাকবে, প্রত্যেকটাই পার্টি ওয়্যার পেয়ে যাবেন। এই যে দেখেন এটা সম্পূর্ণ কারচুপি কাজের, অনেক সুন্দর। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন কালো কালারের মধ্যে দেখাচ্ছি, এক একটা এক এক ডিজাইন এক এক কালারের মধ্যে থাকবে। এই যে দেখেন এটা অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, পেয়ে যাবেন সতেরোশো টাকার মধ্যে অফার মূল্যে। ওকে, এখন অন্য একটা কালারে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে অফার মূল্যে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এটা ডিজাইনটা আবার আলাদা, এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে ম্যাচিং। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন আরও আছে, আপনারা সকলেই ধৈর্য সহকারে থাকবেন, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন এই আরেকটা, এইটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন, সিকোয়েন্স আর মাল্টি সুতার কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস। এটার সাথে গর্জিয়াস একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। অফার মূল্য সতেরোশো টাকা। দেখেন অনেক প্রচুর কালেকশন আছে ভাইদের এখানে। এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে, অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। প্রত্যেকটার সাথে একটা ওড়না, একটা প্যান্ট থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন। যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। এখানে আসলে কিন্তু এখন অফার মূল্যে সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। যারা আগে আগে নিতে চান তারা দ্রুত চলে আসবেন, আগে চলে আসলে আপনাদের পছন্দসই ডিজাইন কালারগুলো পেয়ে যাবেন। এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো টাকা সীমিত সময়ের জন্য। যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন, পরবর্তীতে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাবেন না। আমি আগেই বলে দিচ্ছি, এগুলো দ্রুত সেল হয়ে যায় ভাইদের অফার মূল্য দিলে। এই জন্য আমি ক্লিয়ার বলে দিচ্ছি, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে চলে আসলে পেয়ে যাবেন। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। যেটাই নেন, যেটাই নেবেন অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। আর আসলেও দেখতে পাবেন প্রচুর পরিমাণে কালেকশন আছে অফার মূল্যে। এই যে দেখেন, এটাও কিন্তু পুরোটাতে স্টোন ওয়ার্কে কাজ করা, সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। ওকে, এখন অন্য একটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটাও খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে গলার নিচে, খুবই চমৎকার। আমি কিন্তু আপনাদের এক একটা এক এক ডিজাইনে এক এক কালারে দেখাচ্ছি, পছন্দ আপনাদের। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইপের থ্রি পিসগুলো নিতে পারবেন অফার মূল্য সতেরোশো টাকার মধ্যে। সীমিত সময়ের জন্য যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। দেখেন ভাইদের প্রচুর পরিমাণে কালেকশন, ধৈর্য সহকারে থাকলে আপনাদের চয়েজের ড্রেসটা আপনারা নিতে পারবেন। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। দেখেন এক একটা এক এক কোয়ালিটির এক এক ডিজাইনের, অনেক সুন্দর। দেখেন খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, পার্টি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে এখন সতেরোশো টাকায় অফার মূল্যে। এই যে দেখেন, প্রত্যেকটাতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আছে। ওড়নাগুলো প্রত্যেকটাই গর্জিয়াস থাকবে, প্যান্টগুলোর প্যানেলে কাজ করা থাকবে। ওকে, অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আর ড্রেসগুলো কিন্তু খুব ফ্রেশ, কোনো দাগ নেই, কোনো ছেঁড়া ফাড়া নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা করে। আমি কিন্তু বলেই দিচ্ছি আপনাদের, কোনো ড্রেসে কোনো সমস্যা নেই। অফার মূল্য পাচ্ছেন সতেরোশো টাকা করে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন, একেবারে নিট অ্যান্ড ক্লিন, সবগুলোতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, গর্জিয়াস কাজ করা, সতেরোশো টাকা অফার মূল্যে পাচ্ছেন। এক একটা এক এক স্টাইল, এক এক কালার, এক এক ডিজাইনে। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা মানে হিউজ পরিমাণে নিতে পারবেন, প্রচুর কালেকশন। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। একটা করে ওড়না, একটা করে প্যান্ট থাকবে, প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জিয়াস কাজে থাকবে। ভিডিও শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। যারা সরাসরি আসতে চান, সরাসরি নিতে চান, আপনারা সরাসরি আসবেন, সরাসরি যাচাই করে নেবেন। যদি মনে হয় যে না অফার মূল্যটা চমকপ্রদ, সকলেই কেনাকাটা করবেন এখান থেকে। যদি আপনারা দেখেন না কোয়ালিটি অনুযায়ী দামটা খুবই কম এবং অফার মূল্যে পাচ্ছেন, আপনারা নিতে পারেন, আপনাদের ইচ্ছে। আর যারা অনলাইনে নেবেন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই চমৎকার, আমি নিজেও ধরে দেখেছি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। অফার মূল্য সতেরোশো টাকা। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন, অথবা স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। যেটাই নেবেন, যেটাই নেবেন অফার মূল্য সতেরোশো টাকা। প্রত্যেকটার সাথে একটা ওড়না, একটা করে প্যান্ট আছে। প্রচুর পরিমাণে কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা। প্রত্যেকটার সাথে লাক্সারি একটা ওড়না থাকবে, একটা লাক্সারি প্যান্ট থাকবে। এই যে এখন আরেকটা দেখাবো আপনাদের, এটা কারচুপি কাজের মধ্যে দেখাবো। এই যে দেখেন, উপরেও কাজ করা, প্যানেলও কাজ করা। এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনার অফার মূল্যে সতেরোশো টাকা পাবেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেটটা সবাই চেনেন। এই মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন, কারণ এই দোকানে এখন এই ডিসকাউন্ট অফারটা চলছে। যারা আসবেন তারা কিন্তু দ্রুত নিতে পারবেন, যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কারচুপি কাজের মধ্যে দেখেন, অনেক সুন্দর। যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে হেভি লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, কোনো ছেঁড়া ফাড়া নেই, ভালো মানের পাচ্ছেন সতেরোশো টাকা অফার প্রাইসে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে সেল। এই যে দেখেন, এই আরেকটা, এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। সর্বশেষ ডিজাইনটা আমি দেখাচ্ছি এই ভিডিওর হোয়াইট কালারের মধ্যে, তারপর অ্যাড্রেসটা দেখাবো। এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর। সো আজকে যেটাই নেবেন আপনারা এখান থেকে, প্রত্যেকটা অফার মূল্য থাকবে সতেরোশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায়, আর শপ নম্বরটা হচ্ছে তিনের দশ, দোকান নম্বরটা হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসবেন ন্যাশনাল ফ্যাশন হাউসে। সো এখানে আসলে এই থ্রি পিসগুলো আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। আর যারাই আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।